আমরা।
ভাই, নায়কের এন্ট্রি হয় পরে, কিন্তু এইবার আগত চলে আইছে।
আগে চলে আসার কারণ আছে তো।
এই যে আজকে আগে ভিলেন চলে আইছে, ভিলেন।
আজকে মানে আগে আসা, আগে পরে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি আগে আসলাম, আমি যে মামার ওখানে গেলাম তো, তো মামা আমাকে উঠাই নিয়ে আসলো। দেখেন আমার চেহারার কি অবস্থা। তারপরে যে আমাদের
ভিলেনের চেহারা সবসময় এইরকমই থাকে।
আমরা তো ভিলেন না ভাইয়া, ঠিক আছে?
দেখলেই মনে হয় যে ভিলেন।
হ্যাঁ, যাক, আজকে আপনাদেরকে খুব ভালো একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের সেতাবগঞ্জের যারা কনটেন্ট ক্রিয়েটর আছে ফেসবুক, ওদের কিছু শুটিং দেখাবো। তো আপনারা দেখতে থাকেন, এই যে আপনাদের, এই যে ওরা কি কি শুটিং করতেছে সব কিছু দেখানো হবে। ওই দেখেন, আজকে যতক্ষণ মোবাইলের চার্জ থাকবে আমি ততক্ষণই দেখাইতে থাকবো।
ঠিক আছে, রেডি, ওয়ান, অ্যাকশন।
এই চলো, কথা কয় না রে।
এই, কথা কয় না রে।
ইউটিউবে।
এ বেটা বাবু,
এটা আমাদের সেকেন্দার মামা।
তামাম তুই খুঁজে বেড়াবো, এই ছাগলটাকে পিটা দিবা, যা, যা। ছাগলটা পানি খিলিবা হবে, কোনো খবর নাই। এই গেল দিয়ে কোনটা ছোয়াটা মোর। ও দে। আজ এঠে বসে আছে। ইগিলা ছোয়া ফের মার মার করছে কেন তে হে? হাসিন না বাবু, হাসিন না, তুই খালি মার মার।
এই মার, মার, হেডশট মার রে।
এই বাবু, কথা কইস না।
এটা বিষয় না ভাই।
এই মার, মার।
এক ফ্রেমে নিয়ে নিবি একবার। না, আমি তো নিচ্ছি, মেয়ের নাম নিচ্ছি। এখন আপনি ঢুকবেন নাকি?
আমি ঢুকবো।
Ready, 3, 2, 1, 0, action.
এই বেটা, এই তুই এটা কি করছিস?
এই, মোক ডাকেছেন কেনে? মিঠা মনওয়ালা।
তোর মা যে তো খুঁজে বেড়াচ্ছে, ভাত খাবে, তুই তো সকাল থেকে ভাত খাই না, তুই এটা এসে বসে আছিস?
ভাত খাই তুমি কি করি? মোর কথা তোমরা শুনেছেন? মুই যে কহিনু, আজ মোক এটা কোন মোবাইল কিনে দিছেন? এটা কি সুন্দর খেলাছে, ভিডিও দেখেছে, আর মোক এটা কোন মোবাইল দিয়ে? মুই নিবা এনু।
ভাই,
মোর মোবাইলটা কিছুই দেখা যায় না।
ছোয়াটার কাণ্ড কান দেখিছেন? আরে বেটা শোন, এই যে বড় মোবাইল চালাছে, এই যে মার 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 মার, এই যে ক্লিক দেছে, ই দেছে, ইলা দিয়ে ছোয়ালা নষ্ট হচ্ছে, বুঝা পাইছিস?
মুই জানু না, মোক মোবাইল নিয়ে দিবা হবে।
তুই বা উঠে।
না, মুই যাবা না, মোক মোবাইল নিয়ে দিবা হবে।
মোবাইল কিনে দিবা, আগে শুন, মোর কথালা শোনার পর যদি তুই মোবাইল নিবা চাইস, তোকে একটা কেন পাঁচটা মোবাইল কিনে দিম।
আচ্ছা, কয়?
আইফোনও কিনে দিম।
আচ্ছা, কয়।
এই যে আজকালকার সমাজের যে অবস্থা, ছোয়ালা বড় বড় মোবাইল নেছে।